আসসালামু আলাইকুম। ঢাকা শহরের প্রাকৃতিক দৃশ্য দেখেন কত সুন্দর। এখন তো কৃষ্ণচূড়া ফুল ফোটার সিজন। এইখানে এত সুন্দর একটা বাতাস ছিল, পরিবেশটা এত সুন্দর ছিল, মাশাআল্লাহ। দেখেন কি সুন্দর ফুল ফুটেছে। ফুল আমার ভীষণ প্রিয়, খুবই ভালো লাগে। তো এইখানে হচ্ছে ছবি তোলা নিষেধ, তো আমরা তো বাঙালি, কথা তো শুনবই না, লুকাই লুকাই কিছু ভিডিও করে নিয়ে এসেছি। আর তারপর আমি এই পাশে চলে আসছি। তো এখানে আমি এক বছর পর এসেছি, মানে অনেক গরম তো আসা হাঁটা হয় না তেমন একটা। তো বাচ্চাকে স্কুলে দিয়ে তো আমরা এসেছি এই ফুলগুলো দেখার জন্য। আমার কাছে এত ভালো লাগে, যখনই মানে এই ফুলগুলো ফোটার সিজন হয় তখন আমি এসে দেখে যাই। আর মাশাআল্লাহ দেখেন কি সুন্দর বাতাস। মহান আল্লাহ তাআলা এই অসহ্য গরমের পরে রহমতের বৃষ্টি দিয়েছেন, তারপর হিমশীতল বাতাস দিয়েছেন। সুবহানাল্লাহ, কি সুন্দর বাতাস। দেখেন বাতাসের মানে আওয়াজটা শুনতে পাচ্ছেন, এত সুন্দর। আর ওই পাশে হচ্ছে কোকিল ডাকতেছিল। পরিবেশটা এত সুন্দর, আমার যে কি ভালো লেগেছে। যারা নাকি ছবি তুলতে অনেক পছন্দ করেন, ঠিক এগারোটা বারোটার দিকে যাবেন, তখন মানুষ কম থাকবে আর ছবি তুলে আরাম পাবেন। আর বিকেলবেলা অনেক মানুষ হয়, তখন ছবি তুলে আরাম পাবেন না। তো এই টাইমে যাবেন, তখন মানে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, মানুষও থাকে না, ছবি তুলে একদম পারফেক্ট একটা সময়। মাশাআল্লাহ দেখেন ফুলগুলো কি সুন্দর। তা আমি একদম মুগ্ধ নয়নে দেখে আসছি, আমার এত ভালো লেগেছে। তো আমরা আবার এ পাশ থেকে ওই পাশে গিয়েছি, একটু হেঁটে আসছি। এক বছর পর আমি এখানে আসছি। তো এই গরমের মধ্যে আর বিকেলবেলা হাঁটতে বের হইনি, যে অসহ্য গরম পড়েছিল। মাশাআল্লাহ হিম শীতল বাতাস এত ভালো লেগেছে আমার কাছে, খুবই ভালো লেগেছে। আর এখানে সাংবাদিক ভাইরা ছিল, ফটোগ্রাফাররা ছিল, যে যার মতো ছবি তুলতেছে। মাশাআল্লাহ দেখেন কি সুন্দর বাতাস, দেখলেই মনটা ভরে যায়, চোখ জুড়িয়ে যায়। বাতাসের আওয়াজ পাচ্ছেন, কি সুন্দর, তাই না? তো এখানে যারা নাকি ছবি তুলতে পছন্দ করেন, ভালোবাসেন, তারা এখানে যে ছবি তুলে আসবেন। ঠিক বারোটার দিকে এগারোটার দিকে যাবেন, তাহলে সুন্দর ছবি তুলতে পারবেন। সবাই ছবি তুলতেছে। তা আমরা আবার ওই পাশে যাচ্ছি। আমি যখন বিকেলে হাঁটতে যাই তখন একদম মানে পেছন সাইডটাতে যাই, মানে হাঁটার জন্য সমান জায়গা একদম পারফেক্ট, আঁকা বাঁকা রাস্তায় হাঁটা যায় না। তো এই জায়গাটা হচ্ছে একদম পারফেক্ট। তা আমার বাসাটা হচ্ছে একদম মানে মেন জায়গায়, তো ধানমন্ডি লেকের পাড়ও কাছে, আবার এই জায়গাটাও কাছে, তো হাঁটার জন্য মানে সুবিধা হয়, কিন্তু সময় করে আসতে পারি না। এটা হচ্ছে জিয়া উদ্যান।
তো ফুলগুলা দেখার জন্য আসি। বছরে যখন একবার কৃষ্ণচূড়া ফুল ফুটে তখন আমি দেখার জন্য, এই ফুলগুলো দেখার জন্য একবার দুইবার আসি। আমার কাছে এত ভালো লাগে, এত ভালো লেগেছে, আমার চোখ জুড়িয়ে গিয়েছে। মাশাআল্লাহ, দেখেন পাখি কি সুন্দর ডাকতেছে। তো কোকিলের আওয়াজটা আর আমি নিতে পারিনি। এটা দেখেন অন্য আরেক রকম ফুল, এটাও কিন্তু খুব সুন্দর। আপনারা যে ঘুরে আসবেন, ছবি তুলে আসবেন। এটা হচ্ছে Bijoy Sarani metro rail station. আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।